কাতারের কোনো এক গোপন ডেরায় বন্ধ দরজার আড়ালে এই মুহূর্তে লেখা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, নাকি বলা ভালো ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা। দর্শক ভাবুন তো একবার, ভারতের অজিত ডোভাল, আমেরিকার সিআইএ আর বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফ সবাই মিলে মধ্যপ্রাচ্যে বসে কি এমন ভয়ঙ্কর ছক করছেন।
বিশ্বব্যাপী আওয়ামী লীগ নিয়ে আলোচনা। কাতার থেকে খলিলুর রহমান কি বার্তা নিয়ে এলেন? আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করবে। ডিসেম্বরের যে কোনো সময় উন্মুক্ত হয়ে যাবে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উঠে যাবে।
দর্শক, হঠাৎ করেই কেন যেন মনে হচ্ছে যে গণ অধিকার পরিষদের গণেশটা উল্টে গেল কিনা। এনসিপির নেতৃত্বে নতুন একটা জোট হবে এরকম আলোচনা ছিল, গতকালকে সেই জোটের ঘোষণা দেওয়ার কথা ছিল, সেই ঘোষণা ভেস্তে গেল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কালকে চাঞ্চল্যকর একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, যারা অপরাধী না আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে।
উপদেষ্টা পরিষদের আবার একটা জরুরি বৈঠক বসতে পারে বাংলাদেশে, এবং যেই জরুরি বৈঠকে আওয়ামী লীগের শর্ত সাপেক্ষে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। আওয়ামী লীগের সবাই দোষী না, যারা নিরপরাধ তাদের যাচাই বাছাই করে রাজনীতি করার সুযোগ দিতে হবে।
এখন তারা স্পষ্ট করে বলছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, দিতে হবে। এর মানে হলো তারা চাচ্ছেন আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক।
দোহায় ভারত খলিলুর রহমানের ওপর আবারও চাপ সৃষ্টির জন্য যে বৈঠক আয়োজন করেছে, সে বৈঠকে কাতারি মধ্যস্থতা নিয়ে এসেছে। অজিত দোভাল এখন একেবারে ঘাড়ের ওপর শ্বাস ফেলছেন এবং বাংলাদেশ সরকার কি করছেন এক্ষুনি সেটা জানতে চাইছে।
দোহা বৈঠকে নির্বাচনের কথা, স্থিতিশীলতার কথা, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রশ্নটি উঠেছে। কিন্তু ভারত বলছে নির্বাচন ফাইনাল না হলে এ ব্যাপারে কথা নেই। এজন্য এক জটিল কূটনৈতিক দরকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্যই বলছি আজকে এই নিউজে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তার সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে অজিত দোভালের সাথে বৈঠকের 6 দিন পরেই কাতারের দোহায় উপস্থিত হয়েছেন। ঠিক কি কারণে কাতারের দোহায় এত ঘন ঘন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যান সেটা জানা না গেলেও, বিস্তারিতভাবে কখনোই তার অফিসিয়াল শিডিউলে সেটার বর্ণনা না থাকলেও খলিলুর রহমান সেই এপ্রিলে দায়িত্ব পাওয়ার পর থেকে এই 7 মাসে অন্তত 4 বার আনুষ্ঠানিক সফরে দোহা বা কাতারের রাজধানী দোহায় গিয়ে উপস্থিত হয়েছেন। দোহাকে এখন পৃথিবীর রাজনৈতিক একটি রাজধানী হিসেবে বর্ণনা করা হয় এর মধ্যস্থতার গুণপনার জন্য, কারণ দোহা গত 2 দশক ধরে আমেরিকার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এক ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে এবং বিশ্ব দরবারে নিজেকে মধ্যস্থকের ভূমিকায়, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মধ্যস্থকের, দক্ষ মধ্যস্থকের ভূমিকায় নিজেকে প্রমাণ করেছে। এবং কাতারের রাজধানী দোহায় সাধারণভাবেই মার্কিন কর্মকর্তাদের ব্যাপক উপস্থিতি থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই শহরটিকে পছন্দ করে। তাদের এশিয়া মধ্যপ্রাচ্যের যেসব দেশে নানা রকম সংকট নিরসনের জন্য নানা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করা দরকার, যেসব বৈঠক সাধারণভাবে তারা অন্য কোথাও নিয়ে গিয়ে বা ওই দেশগুলোতেই করবার অনেক সময় পরিস্থিতি থাকে না কিংবা গোপনীয়তার কারণে করতে চান না, সেক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম পছন্দ এই শহর দোহা। কাজেই খলিলুর রহমান এপ্রিলে যখন নিয়োগ পেলেন এবং নিয়োগ পাওয়ার পর থেকেই যখন তার মার্কিন ঘনিষ্ঠতার কথা হচ্ছিল, তখন থেকেই এটা একটা ওপেন সিক্রেটের মতো যে খলিলুর রহমান নিয়মিত দোহায় যান, কিংবা দোহায় ইউনূস সরকার আসবার পর থেকে শীর্ষ মানে সেনাপ্রধান Wakaruzzaman সহ শীর্ষস্থানীয় নানা কর্মকর্তাদের যে ঘন ঘন সফর, তার একটা বিশেষ কারণ হিসেবে দেখা হয় সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা সরাসরি ইউনূস সরকারের প্রতি তাদের যে পরামর্শ সেগুলো সরকারকে দিয়ে থাকেন। দেখেন, ডক্টর ইউনূসকে বা এই ইউনূস সরকারকে বিশেষভাবে কাতার পছন্দ করে বা কাতারের যে আমির শেখ তামিম বিন হামাদ আল থানি কোন রকম পাত্তা দেন বা গুরুত্বের সঙ্গে দেখেন, সেটা ভাববার সুযোগ শেষ হয়ে যায় যখন গত এপ্রিলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তিনি অন্য সবগুলো দেশেও কোনো সম্মেলনের দাওয়াত পেলেই ছুটে গেছেন, ঠিক তেমনি কাতারেও ছুটে গিয়েছিলেন। কাতারের রাজধানী দোহাতেও তিনি ছুটে গিয়েছিলেন আর্থনা সম্মেলন নামে একটা সম্মেলনে যোগ দিতে, এবং 4 দিনের রাষ্ট্রীয় সফরে যাওয়ার আগে এবং ওখানে গিয়েও বারবার তার প্রেস টিমের তরফে, তার দলের তরফে এই ঘোষণা দেওয়া হচ্ছিল যে তার নাকি কাতারের আমিরের সঙ্গে বৈঠক হবে সেখানে। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূসকে কাতারের আমিরের মায়ের সঙ্গে, মানে কাতারের আমিরের দেখা না পেরে কাতারের আমিরের মায়ের সঙ্গে দেখা করেই কাতারের রাষ্ট্রীয় সফর শেষ করতে হয়েছে। কাজেই কাতার সরকারের কোনো বিশেষ বন্ধুত্ব বা বিশেষ কোনো আগ্রহ বাংলাদেশ সরকারের প্রতি আছে দেখে খলিলুর রহমান বারবার কাতার যান, সেটা ভাববার কোনো কারণ নাই। সরাসরি সেখানে তিনি যান মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বিভিন্ন পরামর্শ গ্রহণ করতে। এবার তিনি যখন অজিত দোভালের সঙ্গে দিল্লিতে বৈঠক সেরে আসবার 6 দিনের মাথাতেই দোহায় রওনা হয়েছেন, তখনই এই নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছিল যে, কারণ আমি আপনাদের জানিয়েছিলাম যে অজিত দোভাল এবং খলিলুর রহমান দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার সেই বৈঠকের দ্বিতীয় অংশে দিল্লিতে এসে সেখানে যোগ দিয়েছিলেন দিল্লির মার্কিন দূতাবাসের অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা, এবং তাদের সামনেই সেখানে অজিত দোভাল বাংলাদেশে যে ধর্মীয় চরমপন্থার উত্থান ঘটেছে এবং যেভাবে সরকারি একরকমের পৃষ্ঠপোষকতা এবং সরকারের কোনো বাধা ছাড়া সেখানে জঙ্গিবাদের উত্থান ঘটছে, পাকিস্তান থেকেও বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা এসে বাংলাদেশে নানা রকম বৈঠক করছেন, ভারতের অভিযোগ নানা রকম ট্রেনিং দিচ্ছেন, এবং ভারত সুস্পষ্টভাবে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের হাতে বাংলাদেশ ভারত সীমান্তে অন্তত 12টি জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে সেগুলোর স্যাটেলাইট দিয়ে তোলা ছবি তুলে দেয়, তখনও এই দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার বৈঠকে ভারত উপস্থিত রেখেছিল দিল্লির মার্কিন দূতাবাসের শীর্ষ কর্মকর্তাদের।
দোহাতে সেই একই ঘটনা আবার ঘটেছে, কিন্তু এবার দোহায় ভারত খলিলুর রহমানের ওপর আবারও চাপ সৃষ্টির জন্য যে বৈঠক আয়োজন করেছে, সে বৈঠকে কাতারি মধ্যস্থতা নিয়ে এসেছে। কাতারি মধ্যস্থতা মানেই মার্কিন যুক্তরাষ্ট্র এই মধ্যস্থতা চায়, কারণ মনে করে দেখেন যে এই যে অক্টোবরে যে অবশেষে একটা নড়বড়ে যুদ্ধবিরতি হলো ইসরায়েল আর হামাসের মধ্যে, ইসরায়েল এবং হামাসের মধ্যস্থতাটা পুরোপুরি মাসের পর মাস ধরে কাতারে চলেছে এবং সেখানে পরে টার্কি, ইজিপ্ট এসে যোগ দিয়েছে, কিন্তু কাতার ছিল মধ্যস্থতায়। কাতারের মধ্যস্থতায় কিন্তু তালেবান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার মধ্যস্থতা বৈঠকের পর আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য সরিয়ে নেওয়া হয়েছিল। এমনকি এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা মীমাংসা করতে সেজন্যও কাতারে মধ্যস্থতা চলছে এবং সবই হচ্ছে মার্কিন আগ্রহে। মানে পাকিস্তানের লস্কর-ই তৈয়বা অথবা জৈশ-ই মোহাম্মদের মতো গ্রুপগুলো কিংবা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছেন বাংলাদেশে। এসব জানবার পরে অজিত দোভাল এখন একেবারে ঘাড়ের ওপর শ্বাস ফেলছেন এবং বাংলাদেশ সরকার কি করছেন এক্ষুনি সেটা জানতে চাইছেন। এটা একটা অস্থিরতা, তীব্র অস্থিরতা ভারতের তরফ থেকে, যে কারণে ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিচ্ছে যে খলিলুর রহমান দোহা রওনা হওয়ার আগে 12টি নিয়ে কোনো কাজ না হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই 12টি ঘাঁটি ভেঙে দিতে বা সেখানে জঙ্গিদের তৎপরতা বন্ধে কোনো উদ্যোগ না নিলেও অন্তত ত্রিপুরা কুমিল্লা সীমান্তে একটি ঘাঁটিতে সেনা অভিযান চালিয়ে তারপর দোহা রওনা হয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারত এসবের মীমাংসা যেমন চায়, পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তাদের অবাধ আসা যাওয়া, পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে তাদের সামরিক যে মিত্রতা, সামরিক কৌশল নির্ধারণ থেকে শুরু করে সামরিক অস্ত্র শস্ত্র কেনবার যে মৈত্রী গড়ে উঠেছে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে, সেটা নিয়ে যেমন অস্বস্তিতে আছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্মকর্তাদের এবং সদস্যদের নিয়মিত বাংলাদেশে অবাধে বিচরণ নিয়ে যেমন ভারতের শঙ্কা আছে, ভারতের উদ্বেগ আছে, ঠিক তেমনি ভারত ভীষণভাবে উদ্বিগ্ন যে এই যে একটি নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে সেই নির্বাচনের ফলেও বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। বাংলাদেশে যদি একটা এমন নির্বাচিত রাজনৈতিক সরকার ক্ষমতায় আসতে না পারে এমন একটা নির্বাচনের মাধ্যমে, মানে অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে, যেই সরকার আসার ফলে বাংলাদেশে একটা রাজনৈতিক এবং আইন শৃঙ্খলায় স্থিতিশীলতা আসবে, তাহলে বাংলাদেশে জঙ্গিবাদের বিকাশ ঠেকানোর কোনো পথ থাকবে না। সেটা ভারত বোঝে এবং ভারত সে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি তার পাশে পেয়েছে। একদিকে 18 কোটি 19 কোটি মানুষের এই দেশে জঙ্গিবাদের বিস্তার ঘটলে এবং সেই দেশে পাকিস্তান এবং চীনের সবচেয়ে প্রভাব থাকলে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র কেউ ভালো থাকবে না। ভারত সেটা যেমন বুঝিয়েছে, ভারত অংশগ্রহণমূলক নির্বাচনের যে প্রয়োজনীয়তা সেটাও মার্কিন যুক্তরাষ্ট্রকে খুব পরিষ্কার বুঝিয়েছে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরাসরি নয়াদিল্লিতে যেমন অজিত দোভাল আর খলিলুর রহমানের বৈঠকে এসে উপস্থিত হয়ে বসে থাকছে, ঠিক তেমনি অজিত দোভাল আবার দোহায় খলিলুর রহমান কি কি করেছেন, দোভালের বৈঠক থেকে গিয়ে ইউনূসকে কি কি তথ্য দিয়েছেন এবং কি কি উদ্যোগ তারা নেবেন বলে সরকার ঠিক করেছে সেটা জানতে যখন কাতারি মধ্যস্থতায় আবার আলোচনার জন্য একজন নিরাপত্তা কর্মকর্তাকে পাঠিয়েছেন, সেই বৈঠকেও কাতারে মার্কিন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যেই মার্কিন কর্মকর্তারা গত এপ্রিল থেকে খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকেই বাংলাদেশের কি করণীয়, আঞ্চলিক নিরাপত্তার জন্য বাংলাদেশের কি ভূমিকা নেওয়া উচিত, রোহিঙ্গা সমস্যা সমাধানে বাংলাদেশের কি ভূমিকা হওয়া উচিত থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে বাংলাদেশকে গাইড করবার জন্য, বাংলাদেশকে একরকমের মানে পথ দেখিয়ে দেওয়ার জন্য যে মার্কিন কর্মকর্তারা দোহায় সক্রিয়ভাবে কাজ করছেন, সেই মার্কিন কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন, যেখানে কাতারের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা আব্দুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে মধ্যস্থতা করেছেন। দোহার এই মধ্যস্থতাকারী কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝলে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা স্থিতিশীলতা আনতে কতটা উৎসুক হয়ে উঠেছে সেটা পরিষ্কার হবে। এই আব্দুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি তিনি ছিলেন কাতারের রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থা তার প্রধান এই 2024-এর নভেম্বর পর্যন্ত। এখন যেই কাতারের আমিরের দেখা পান নাই ডক্টর ইউনূস, সেই কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির প্রশাসনিক সদর দফতর, সেই আমির দিওয়ানের প্রধান হিসেবে এখন কাজ করেন খুলাইফি। খুলাইফি হচ্ছেন কাতারের গোয়েন্দা সংস্থার সেই প্রধান যিনি কিনা সিআইএ থেকে, মার্কিন গোয়েন্দা সংস্থা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যকার সম্পর্ক দৃঢ় করতে তার প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে জর্জ টেনেট মেডেল পেয়েছিলেন 2024 সালের আগস্টে। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত বিশ্বস্ত, ঘনিষ্ঠ এবং কাতারের আমিরের একেবারে সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, যার উপর তিনি আমিরি দিওয়ান পরিচালনার দায়িত্ব দিয়ে রেখেছেন, তার প্রশাসনিক দপ্তর দেখভালের দায়িত্ব দিয়ে রেখেছেন, সেই খুলাইফি কিনা বসেছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতীয় নিরাপত্তা কর্মকর্তার মধ্যকার বৈঠকে মধ্যস্থতা করতে, যেই বৈঠকে মার্কিন কর্মকর্তারাও এসে উপস্থিত হয়েছিলেন। তাদের মূল আলোচ্য এবং দাবি খুব পরিষ্কার, বাংলাদেশে জঙ্গিবাদের অবসান ঘটাতে হবে, সরকারকে সক্রিয় ভূমিকা রাখতে হবে জঙ্গি ঘাঁটিগুলো ভেঙে দেওয়ার ক্ষেত্রে, এবং বাংলাদেশে এই জঙ্গিবাদের যে বিকাশ শুরু হয়েছে, যে চরমপন্থার বিকাশ ঘটেছে, সেটা থামাতে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে হবে, যে নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার উপায় খুঁজে বের করতে হবে ইউনূস সরকারকে। মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জানতে চেয়েছে যে ইউনূস সরকার কতদিনের মধ্যে ক্ষমতা থেকে যাবে বলে ভাবছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের জন্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য ইউনূস সরকার কি করতে পারে সেটা খলিলুর রহমান কিভাবে তাদেরকে জেনে জানাতে পারবেন সেই বিষয়টা যাতে এই বৈঠকে পরিষ্কার করেন। কাজে খলিলুর রহমানকে এরপর দোহায় যেতে হলে বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপে বসতে হলে এ দুটো বিষয়েই সম্ভবত তার সরকারের উত্তর নিয়ে তারপর হাজির হতে হবে। বুঝতে বাকি থাকছে না যে খলিলুর রহমানের ওপর যেমন চাপ বাড়ছে, আসলে চাপ বাড়ছে ইউনূস সরকারের ওপর। কারণ এমন খবরও পাওয়া যাচ্ছে, এমনকি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে যে বাংলাদেশ ঘুরে গেছেন, তিনিও ভারতের সেই একই বার্তা নিয়ে এসেছিলেন যে আঞ্চলিক নিরাপত্তার জন্য বাংলাদেশকে অংশগ্রহণমূলক, আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠান করতেই হবে। আর কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে বৈঠকটা যে ভালো হয়নি তা তো আমাদের সকলেরই জানা, কারণ কমনওয়েলথ মহাসচিব সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে অনলাইন বৈঠক করে এসে এই কথাটাই ইউনূস সরকারকে জানিয়ে গেছেন। তারা মনে করেন আওয়ামী লীগ জাতীয় পার্টির অংশগ্রহণে নির্বাচন ছাড়া কোনো নির্বাচন অর্থপূর্ণ হতে পারে না।
বলছিলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের কথা। তিনি যে মন্তব্যটা করলেন সেটাতে অনেকেই শিরোনামটা দেখে ভেবে নিতেই পারেন গণেশ কি উল্টে গেল নাকি, এখন আওয়ামী লীগ সম্পর্কে পজিটিভ কথা কেন বলছেন, আন্তর্জাতিক চাপ কি তাদের উপরে এসেছে কিনা। সম্প্রতি কমনওয়েলথ মহাসচিবের নেতৃত্বে কমনওয়েলথের একটি দল সফর করে গেছে। কমনওয়েলথ মহাসচিব ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সম্প্রতি ভুটানের রাজা সফর করেছেন, তিনিও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন বলে চতুর্দিকে বিভিন্ন রকমের খবর আসছে। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি যখন এরকম মন্তব্য করেন তখন অনেকগুলো প্রশ্ন আসে যে আওয়ামী লীগ ব্যাপারে আর রাজনৈতিক দলগুলোর উপরেও একটা চাপ তৈরি হয়েছে কিনা, বিশেষ করে যারা নিরপরাধ, যারা অপরাধ করেনি, যারা অপরাধ করেছে তাদের বিচার করতে কেউ কিন্তু নিষেধ করেনি, কিন্তু আওয়ামী লীগের যারা কোটি কোটি সমর্থক তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে সেটা গণতন্ত্রের বিরোধী কাজ হবে। এই আলোচনাটা চতুর্দিকে রয়েছে। কি বললেন নুরুল হক নূর? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলছেন যে আওয়ামী লীগের নিরপরাধদের রাজনীতির সুযোগ দিতে হবে। বিএনপি জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোর অনুরোধও তিনি করেছেন। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে, আওয়ামী লীগের সবাই দোষী নয় উল্লেখ করে নিরপরাধদের যাচাই বাছাই করে রাজনীতির সুযোগ দেওয়ার কথা বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নূর। রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টারে আয়োজিত ঢাকা ৫ আসনের পরিচিতি সভায় তিনি এই কথা বলেন। নূর বলেন, আওয়ামী লীগের সবাই দোষী না, যারা নিরপরাধ তাদের যাচাই বাছাই করে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অর্থাৎ তিনি এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব আলোচনা হচ্ছে সেটারই বোধহয় একটা কথা বলার চেষ্টা করলেন। বললেন, আগামী নির্বাচন জনগণের ভবিষ্যৎ, যা গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করার জন্য করা হয়েছে। আওয়ামী লীগ থেকে আমরা কেউই নিরাপদ নই, স্বৈরাচার ফিরে আসলে দেশ আবার নরকে পরিণত হবে, তাই নির্বাচনের আগে সকল রাজনৈতিক দলকে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এ সময় বিএনপি জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোরও অনুরোধ করেন। একদিকে বলছেন যে যারা নিরপরাধ আওয়ামী লীগ তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, আবার সবাইকে অন্য দলকে বলছেন যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে। আওয়ামী লীগ নিরপরাধ লোকজনকে যদি আপনি রাজনীতি করতে দেন তাহলে তো আওয়ামী লীগের ফিরে আসাই হলো। আওয়ামী লীগ বলতে কি আপনাদের সবারই ভাবনা একটাই, সেটা হচ্ছে যে Sekh hasina, মানে শেখ হাসিনাকে নিয়েই যত আলোচনা কিংবা যত জুজুর ভয় যে Sekh hasina ফিরলে আওয়ামী লীগ একটা বড় শক্তি হয়ে ফিরবে, এটাও বাস্তবতা, একেবারেই বাস্তবতা যে শেখ হাসিনাকে যদি ফিরতে দেওয়া যায় এবং রাজনীতিতে ফিরতে দেওয়া যায়, যদিও তার ফাঁসির দণ্ড মাথায় নিয়ে দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই, কিন্তু Sekh hasina আওয়ামী লীগের জন্য একটা ফ্যাক্ট। এখন শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া, রাজনীতি করতে দেয়া, এই যে আলোচনা, সেই আলোচনাটাকেও কিন্তু সরকার কিংবা বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার এতদিন মুখে বলেনি কিংবা গুরুত্ব দেয়নি কিংবা আলোচনাতেও আনেনি। যেটা আনলেন নুরুল হক নূর, তিনি হয়তো এতদিনই এসে বুঝলেন যে দল হিসেবে কাউকে যদি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রাখেন তাহলে সেটা ইনক্লুসিভ হবে না, আর ইনক্লুসিভ না হলে সারা বিশ্বে সেটা সমালোচিত হবে। বিশ্বের অনেক রাষ্ট্র, অনেক সংস্থা এই ব্যাপারটাতে পরবর্তী নির্বাচিত সরকারকে সহযোগিতা করবে না কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও সহযোগিতা করবে না, যেটা বিভিন্ন সংস্থার বিভিন্ন বক্তব্যে উঠে আসছে। তাহলে কি এখন সরকার সেই পথেই আগাবে যে আওয়ামী লীগকে বলবে যে তোমাদের যারা দোষী না, নির্দোষ, তাদের দিয়ে তোমরা একটা কাঠামো তৈরি করো, যে কাঠামো নিয়ে তোমরা রাজনীতি করো, সেটা বলে কি নির্বাচন করতে দেওয়ার একটা ব্যাপার আসবে কিংবা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা ব্যাপার আসবে শর্ত সাপেক্ষে যে অপরাধীরা আসতে পারবে না, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের শাস্তি হবে, এরকমটা? আমরা গতকালকেই দেখেছি যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই শুরু হবে, অর্থাৎ তার কথাই মনে হয়েছে যে ভারতের সঙ্গে তারা একটা সমঝোতায় আসছেন যে শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা যেহেতু শেখ হাসিনার ব্যাপারে অনেকের একটা পজিটিভ অবস্থান রয়েছে সারা বিশ্বে, সেই কারণে আসাদুজ্জামান খান কামালকে অন্তত ফেরত দেন, একটা অন্তত আমরা ফাঁসি কার্যকর করি, তাহলে অন্তত জুলাই যোদ্ধারা বলতে পারবে যে আমরা একজনকে অন্তত ফাঁসি দিতে পেরেছি। দর্শক, সব মিলে, সব আলামত মিলিয়ে আপনার কি মনে হয়? আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন।
কাতারের কোনো এক গোপন ডেরায় বন্ধ দরজার আড়ালে এই মুহূর্তে লেখা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, নাকি বলা ভালো ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা।
দর্শক, ভাবুন তো একবার, ভারতের অজিত ডোভাল, আমেরিকার সিআইএ আর বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফ সবাই মিলে মধ্যপ্রাচ্যে বসে কি এমন ভয়ঙ্কর ছক করছেন যা মিডিয়ার ক্যামেরার আড়ালে রাখা হয়েছে। শুধু তাই নয়, খবর আসছে 26/11-র থেকেও বড় কোনো হামলার পরিকল্পনা নিয়ে পাকিস্তানের কুখ্যাত হাফিজ সঈদকে নাকি গোপনে বাংলাদেশে উড়িয়ে আনার প্রস্তুতি চলছে। আমাদের ঘরের পাশে বাংলাদেশ কি তবে জঙ্গিদের নতুন লঞ্চপ্যাড হতে চলেছে? পাকিস্তানের গৃহযুদ্ধের আগুন কি এবার ভারতের সীমান্তে ছড়ানোর চেষ্টা হচ্ছে? আজকের প্রতিবেদনে আমি এমন কিছু গোপন রিপোর্টের পর্দা ফাঁস করতে চলেছি যা শুনলে আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। ইউনূস কি শুধুই দাবার ঘুঁটি, আর ভারত কি চুপ করে বসে আছে, নাকি পাল্টা কোনো মারণ আঘাতের প্রস্তুতি নিচ্ছে? পুরো সত্যটা না জেনে ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আগামী কয়েকদিনের মধ্যে কি ঘটতে চলেছে তার আগাম বার্তা আজ আমি আপনাদের দিতে চলেছি। চলুন খবরের গভীরে যাওয়া যাক। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদের একটা বড় খবর দিই। বাংলাদেশ নিয়ে যেসব গুরুত্বপূর্ণ পরিকল্পনা বা সিদ্ধান্তের খসড়া তৈরি হচ্ছে, কিংবা বিষয়টাকে এভাবেও বলা যেতে পারে যে ইউনূস সাহেবের ধোলাইয়ের চিত্রনাট্য বা স্ক্রিপ্ট এখন লেখা হচ্ছে সোজা কাতারের মাটিতে বসে। আপনাদের মনে আছে আমি আগেই বলেছিলাম যে অজিত ডোভালের সঙ্গে মিটিং হওয়ার পরেই বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফ বা গোয়েন্দা প্রধান সোজা পালিয়ে গিয়েছিলেন। তিনি কোথায় গিয়েছিলেন জানেন? তিনি সোজা চলে যান কাতারে। সেখানে গিয়ে সিআইএ এবং বাংলাদেশের ইন্টেলিজেন্স চিফের মধ্যে একটি জয়েন্ট মিটিং বা যৌথ বৈঠক হয়। ঘন্টার পর ঘন্টা ধরে আলোচনা চলে, আর সেখানেই বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কথাবার্তা হয়। হ্যাঁ দর্শক, অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সবচেয়ে বড় খবর হলো বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এনএস এর সাথে এবং সিআইএর এই বৈঠকটি হয়েছে কাতারে। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম ভারতে অজিত ডোভালের সাথে মিটিংয়ের পর যে ডোজ তিনি পেয়েছিলেন তাতে ঘাবড়ে গিয়ে তিনি সোজা তার আকা বা প্রভুদের কাছে অর্থাৎ সিআইএর কাছে কাতারে ছুটে যান। অনলাইনে পাওয়া একটি সোর্স থেকে এই খবরটি এসেছে এবং সোর্সটি বেশ নির্ভরযোগ্য। রিপোর্টে বলা হচ্ছে এই ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর জয়েন্ট মিটিংয়ে কাতারের একজন সিকিউরিটি অফিসিয়াল উপস্থিত ছিলেন যার নাম খুলাফি। এই খুলাফিকে সিআইএর অত্যন্ত ঘনিষ্ঠ বা খাস লোক মনে করা হয়। এছাড়া সিআইএর দুজন কর্মকর্তা এবং ভারতের তরফ থেকে একজন সিকিউরিটি এজেন্ট সেখানে উপস্থিত ছিলেন। শোনা যাচ্ছে এই মিটিংয়ে শেখ হাসিনার ভবিষ্যৎ কি হতে চলেছে তা নিয়েও আলোচনা করা হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের মেয়াদ কতদিন হবে সেটাও এই মিটিংয়ে ঠিক করা হয়েছে। দেখুন, সোজা সাপটা কথা হলো মোহাম্মদ ইউনূস হলেন একজন দাবার ঘুঁটি মাত্র, একজন পুতুল। সিআইএ তাকে প্ল্যান করেছে বা বসিয়েছে, তার নিজের কোনো বৈধতা বা লেজিটিমেসি নেই। সুতরাং বোঝাই যাচ্ছে এই কথোপকথনে ভারত গভীরভাবে জড়িয়ে আছে। রিপোর্ট অনুযায়ী ভারত সেখানে নিজেদের উদ্বেগের কথাও জানিয়েছে। ভারত পরিষ্কার বলেছে যে চিটাগং হিল ট্রাক্স থেকে রংপুর করিডোর পর্যন্ত যে 12টি টেরর ক্যাম্প বা জঙ্গি ঘাঁটি রয়েছে সেগুলো নিয়েও এই মিটিংয়ে আলোচনা হয়েছে। এইসব বিষয় নিয়ে আলোচনার পর ভারতের সেই সিক্রেট অফিসিয়াল সেখান থেকে সোজা ফ্লাই করে ভারতে ফিরে আসেন। কিন্তু শোনা যাচ্ছে বাংলাদেশের এনএসএ সেখানেই থেকে যান। তিনি সিআইএর লোকেদের সাথে ডিনার করেন এবং এরপর আরও গভীর আলোচনা করেন যে ভবিষ্যতে কি করতে হবে।
দেখুন, বাংলাদেশ এখন এমন একটা দেশ যেটা আক্ষরিক অর্থেই সিআইএ চালাচ্ছে। বাংলাদেশ এখন সিআইএর একটা এক্সপেরিমেন্ট বা পরীক্ষাগারে পরিণত হয়েছে, আর এটা খুবই বিপজ্জনক, কারণ সেখানে আসলে কার হাতে নিয়ন্ত্রণ, কার হাতে আসল ক্ষমতা আছে সেটা কেউ জানে না। সেখানে আর্মির একটা গোষ্ঠী আছে, মোহাম্মদ ইউনূসের একটা গোষ্ঠী, আবার আর্মির ভিতরেই আরও তিনটে আলাদা ভাগ আছে এবং র্যাডিক্যালদের আলাদা এজেন্ডা, ইউনূসের নিজস্ব এজেন্ডা, আবার চীনেরও নিজস্ব এজেন্ডা রয়েছে। যাই হোক, বাংলাদেশের উপর এখন প্রচণ্ড চাপ রয়েছে। এমনকি ভুটানের প্রধানমন্ত্রী এসেও বলে গেছেন যে নির্বাচন বা ইলেকশন ফেয়ার হতে হবে। আর কাতারের সেই খুলাফি, যে সিআইএর খুব কাছের লোক, তার উপস্থিতির মানেই হলো সেখানে ডিসিশন মেকার বা নীতি নির্ধারকদের সাথে মিটিং হয়েছে। আর গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে আমরা যা ভাবি তার চেয়েও অনেক বেশি খোলামেলা আলোচনা হয়, কারণ সবাই জানে কার কি গেম রয়েছে, কার কি গেম চলছে। আর অবাক হবেন না যদি ভারত সেখানে কোনো বড়সড় ওয়ার্নিং দিয়ে থাকে। আমি এর বেশি কিছু বলবো না, তবে এটুকু নিশ্চিত যে বাংলাদেশ যদি উল্টোপাল্টা কিছু করে তবে ধোলাই নিশ্চিত। আর তারা যে উল্টোপাল্টা কিছু একটা করার চেষ্টা করছে সেটাই আমার পরের আপডেট। দর্শক, এবার আসি ভারতের হাই অ্যালার্টের খবরে। এটা খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি। দেখুন, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এখন হাই অ্যালার্টে রয়েছে, কারণ মনে করা হচ্ছে পাকিস্তানের আইএসআই একটা ভয়ঙ্কর ছক কষছে এই মুহূর্তে। একটু ব্যাকগ্রাউন্ড বা প্রেক্ষাপটটা আপনাদের বলি। দেখুন, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আডিয়ালা জেলের বাইরে ইমরান খানের সমর্থকরা জেল ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে। বাজারে এমন খবরও রটেছে বা গুজব ছড়িয়েছে যে ইমরান খান হয়তো আর বেঁচে নেই এবং তার লাশও সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। আমি বলছি না এটা সত্য, তবে এমন গুজব এখন প্রচণ্ডভাবে ভাইরাল, জোর সোরে চলছে। এমন সময়ে আমাদের ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এবং ইন্টেলিজেন্স ব্যুরো আইবি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা অনেক মিডিয়াতেও এসেছে। রিপোর্ট বলছে, যদি ইমরান খানের মৃত্যু হয়ে থাকে তবে পাকিস্তানে যে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার শুরু হবে, যে অস্থিরতা তৈরি হবে, তা সামলানো সেনাপ্রধান আসিফ মুনিরের পক্ষে সম্ভব হবে না। রাস্তার সহিংসতা, সমাজ ভেঙে যাওয়া, নিজেদের মধ্যে বিভেদ, এসব থেকে মানুষের নজর ঘোরাতে এবং পাকিস্তানের জনতাকে এক করতে আইএসআই এখন ভারতের বুকে 26/11-র থেকেও বড় হামলার পরিকল্পনা করছে। ইন্টেলিজেন্স ব্যুরোর রিপোর্টে আরও বলা হয়েছে, বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে আইএসআই লস্করে তৈবা এবং হরকতুল জিহাদি আল ইসলামীর ইউনিটগুলোকে বাংলাদেশের ভেতরে অ্যাক্টিভ করে দিয়েছে। শুধু তাই নয়, আগামী কয়েকদিনের মধ্যে হাফিজ সাইদকে বাংলাদেশে উড়িয়ে নিয়ে আসা হতে পারে। তাকে এখানে নিয়ে এসে ভারত বিরোধী হেট স্পিচ বা বিদ্বেষমূলক ভাষণ দিতে বলা হবে। দেখুন, এটা একটা পুরনো প্যাটার্ন। যখনই ভারতে বড় কোনো হামলা হওয়ার থাকে তার আগে এই হাফিজ সাইদ বড় সড়ো হেট স্পিচ দেয়। 26/11 হামলার আগেও সে এটা করেছিল। এখন রিপোর্ট বলছে হামলার ঠিক আগে তাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। গোয়েন্দারা এটাও বলেছেন যে আমাদের জম্মু কাশ্মীর, পাঞ্জাব বা রাজস্থানে অনুপ্রবেশ করা এখন খুব কঠিন। জম্মুতে তাও একটু আধটু হয়, কিন্তু পাঞ্জাব রাজস্থান বর্ডার পুরোপুরি সিল করা। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ বর্ডার বা সীমান্ত পুরোপুরি খোলা, মানে ওখান দিয়ে যা খুশি করা যেতে পারে। তাই আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো হাই অ্যালার্টে আছে। যারা আমার আগের ভিডিও দেখেননি তাদের ছোট করে বলে দিই, বর্তমানে পাকিস্তান আর্মি তাদের দেশের প্রোটেস্টারদের ধরে ধরে মারছে।
তো দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো এই নিউজটা দেখে কি জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।